সাইফুল ভাই আপনার পকেট স্প্রিংটা শেষ করে সেলাই কমপ্লিট করে আমরা 2 ইঞ্চি টপারটা সেলাই করতেছি। পকেটের সাথে যে টপারটা ওটা সেলাই কার্যক্রম চলতেছে। প্রত্যেকটা সাইডে 4 কোনা এলাস্টিক দেওয়া হচ্ছে যাতে পকেটের সাথে খুব ভালোভাবে অ্যাড করে রাখতে পারেন। আর ফর্মটা যদি দেখাই, রাবার ফর্ম, ভিতরের অংশটা দেখালাম। তো ওভাবেই সেলাই কার্যক্রম শেষ হয়ে যাবে। আর সেলাই শেষ হয়ে গেলে এটার সাথে অ্যাড করে তারপরে পলি করা হবে, সাদা পলি। এবং আরও একটা এক্সট্রা আপনার টপার আছে, ওটা আবার আলাদাভাবে সেলাই করা হবে, ওটা আমরা সকালে সেলাই করবো ইনশাল্লাহ। যে সাইফুল ভাই, আপনার পকেট স্প্রিং এর সেলাই কার্যক্রম শুরু হয়ে গেছে। উপর দিয়ে দেখেন এভাবে। জি হ্যালো, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, দেখতেছেন আপনার পকেট স্প্রিং আমরা তৈরি করতেছি। এই যে সাদা জিনিসটা দেখতেছেন, এই আসলে পকেট স্প্রিং। প্রত্যেকটা স্প্রিং ভিতরে আলাদা আলাদা করে প্যাকেট করা থাকে স্প্রিংগুলো, যেমনটা যে ভিডিওতে দেখছেন। আর